আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা সাভার থেকে আসছি। আজকে আমাদের দলীয় প্রোগ্রাম আছে গণতন্ত্র দিবস উপলক্ষে। আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা দীর্ঘ 17টা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির প্রতিটা নেতা নেত্রী কর্মী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের জন্য বিগত দিনে আপনার 16টা 17টা বছর যাবৎ তিনি আপোষহীন সংগ্রাম চালায় গেছে। আমাদের নেত্রী অন্যায়ভাবে মিথ্যাভাবে জেল জুলুম দিয়া শেখ হাসিনা এই অবৈধ মাফিয়া সরকার প্রত্যেক দেশের প্রত্যেকটা সেক্টর ধ্বংস করে দিয়েছে তারা। এক। দ্বিতীয় কথা, বিগত আপনার আগস্ট মাসে আপনারা দেখছেন যে নিরীহ ছাত্র জনতার উপরে তারা কিভাবে বর্বর অত্যাচারিত জঘন্য নৃশংস যে হামলাটা চালাইছে, তার প্রতিবাদে আমরা আজকে রাজপথে দাঁড়ায় আছি। বিগত দিনগুলো ছিলাম আমাদের সাভারের প্রত্যেকটা ঘরে ঘরে যে ধানের শীষে ভোট দিছে দেখা মানুষের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মানুষের মা বোনের ইজ্জত পর্যন্ত ওইখানে হারাইছে। এই আওয়ামী ফ্যাসিস্টরা আমরা দেশ থেকে অনেক কষ্ট করে বিদায় করছি। আপনারা সাংবাদিকরা আছেন, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আমরা আজকে সাভার থেকে আসছি। আমি মোহাম্মদ উজ্জ্বল।
সাভার থানা থেকে যেহেতু আসছেন, আমরা দেখছি লাশ পড়ছে, অর্থাৎ পুলিশের কিছু অভিযোগ।
জি। জি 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 এখানে হ্যাঁ, সেইখানে যে আপনার যে বর্বচরিত যে পুলিশ অফিসার ছিল, ঢাকা জেলার ক্রাইমের যে এসপি ছিল আব্দুল্লাহ হিল কাফি, তার নেতৃত্বে এই ছাত্র জনতাদেরকে আপনারা দেখছেন গুলি করে মারার পর এত নৃশংসভাবে তাদের লাশগুলো পুরাই দিচ্ছে, যেটা মানব সভ্যতার অতি জঘন্য একটা স্তর, যেটা মানুষের হৃদয় বিদারক ঘটনা হিসেবে মানুষ দেখছে।
সেই সম্পর্কে আপনার বলার কিছু আছে?
সারা বাংলাদেশ না, শুধু পুরা পৃথিবী দেখছে। কিন্তু আজকে আমরা অনেক কষ্ট করে কিন্তু দেশের গণতন্ত্র পুনরুদ্ধার করছি। আপনাদের মাঝে আমরা জানাইতে চাই আপনাদের মাধ্যমে যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গণতন্ত্রের পক্ষে আগেও ছিলাম, এখনও আছি। আমাদের শরীরে শেষ রক্তবিন্দু দেওয়া দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে আমরা অবশ্যই অবশ্যই দেশের গণতন্ত্র সুসম্মত রাখবো। আমরা
আচ্ছা, বিভিন্ন রাজনৈতিক দল যদিও চাচ্ছে দেরিতে নির্বাচন হোক, কিন্তু আপনারা জাতীয়তাবাদী দল কেন এত তাড়াতাড়ি নির্বাচনের জন্য আসলে?
আমরা কিন্তু একটা জিনিস আমরা খেয়াল করবেন, আমরা কিন্তু দ্রুত নির্বাচনের পক্ষপাতী না। আমাদের মহাসচিব, শ্রদ্ধেয় মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর স্যার বলছে যে রাষ্ট্র সংস্কারের জন্য অবশ্যই আপনার অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে হবে। সেই সময় দিলে রাষ্ট্রের যে প্রত্যেকটা সেক্টর অবৈধ মাফিয়া সরকার ধ্বংস করে দেওয়া গেছে, সেগুলো যদি আমরা সব কিছু ঠিকঠাক না করতে পারি, তাহলে তো আমরা হারানো গণতন্ত্র যেভাবে আমরা উদ্ধার করলাম, যে বিজয়, এই বিজয়টা আমরা রাখতে পারবো না। আমাদের নেতা তারেক রহমান লন্ডন থেকে নির্দেশ দিচ্ছে যে যেটার গণতন্ত্র টিকায় রাখার জন্য দেশে যেখানে যা দরকার আমরা সেটার জন্য আসছি। আপনারা দেখছেন বন্যার ভিতরেও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তরফ থেকে ত্রাণ দেওয়া হয়েছে। মহাসচিবও বলছে যার যে অবস্থান থেকে যা কিছু আছে সবাই বন্যার্তদের পাশে দাঁড়ান। এখন আমাদের মুখ্যম টার্গেট রাষ্ট্র সংস্কার করতে হবে এবং এই আওয়ামী ফ্যাসিস্টের যে এখনও পুলিশের ভেতর, সেনাবাহিনীর ভেতর এবং এটা থেকে আপনার শ্রমিক লীগ যারা আছে গার্মেন্টস সেক্টরগুলোর অশান্ত করার চিন্তা ভাবনা পায় তারা চালাচ্ছে কিন্তু নানানভাবে। আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই মাফিয়াতন্ত্র, এই স্বৈরতন্ত্র শেখ হাসিনার বিদায় আমরা অনেক কষ্ট করে করছি এবং এই স্বাধীনতা আমরা বজায় রাখবো।
আচ্ছা, এই যে একটু বলবেন যে।